ওসমানীনগরে জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ, দুই হাজার ছয় সালের লগি বৈঠা হামলার বিচার দাবি। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে।
সিলেটের ওসমানীনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ওসমানীনগর শাখার আয়োজনে দুই হাজার ছয় সালের আটাশ অক্টোবর ঘটে যাওয়া আওয়ামী সন্ত্রাসীদের বর্বরোচিত লগি বৈঠার হামলার বিচার দাবি করে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার আটাশ অক্টোবর বিকাল চারটায় উপজেলার তাজপুর কদমতলা থেকে সিলেট ঢাকা মহাসড়কে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিলটি তাজপুর বাজারে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, দুই হাজার ছয় সালের আটাশ অক্টোবর ছিল বাংলাদেশের ইতিহাসে এক ভয়াল কলঙ্কিত দিন। সেদিন আওয়ামী সন্ত্রাসীরা লগি ও বৈঠা নিয়ে যে তাণ্ডব চালিয়েছিল তা শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ নয়, গণতন্ত্র ও মানবতার উপর সরাসরি আঘাত। শান্তিপ্রিয় সাধারণ মানুষের ওপর সেই বর্বরোচিত হামলায় বহু নিরীহ মানুষ প্রাণ হারান, অসংখ্য মানুষ আহত হন। আজ দীর্ঘ উনিশ বছর পরও সেই ঘটনার বিচার হয়নি। দুঃখজনকভাবে মামলার কোনো রায় হয়নি, বিচারের কাঠগড়ায় দাঁড়ায়নি সেই নৃশংস হামলায় জড়িত অপরাধীও। এটি শুধু একটি ব্যর্থ বিচার ব্যবস্থার দৃষ্টান্ত নয়, এটি গণতন্ত্রকে হত্যার জ্বলন্ত প্রমাণ। বক্তারা আরও বলেন, আমরা এই সভা থেকে দাবি জানাই, লগিবৈঠার সেই বর্বরোচিত হামলায় জড়িত সকল অপরাধীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, জড়িতদের বিচার শুরু করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, নিহত ও আহতদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে এবং ভবিষ্যতে রাজনৈতিক প্রতিহিংসার এমন বর্বর নজির আর কখনো যাতে না ঘটে সেই নিশ্চয়তা দিতে হবে। তারা বলেন, যারা গণতন্ত্র রক্ষা ও শান্তির কথা বলে দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তাদের হাতে যদি এমন কলঙ্ক লেগে থাকে, তবে তা থেকে জাতিকে মুক্ত করতে হলে এই সন্ত্রাসী সংগঠন যেভাবে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের আর রাজনীতি করা থেকে চিরতরে বিদায় দিতে হবে। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য, সিলেট জেলা নায়েবে আমির এবং সিলেট দুই ওসমানীনগর বিশ্বনাথ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ আব্দুল হান্নান। সভাপতিত্ব করেন উপজেলা আমির সোহরাব আলী। ভারপ্রাপ্ত সেক্রেটারি আব্দুল মমিনের পরিচালনায় বিশেষ অতিথি সিলেট জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ নজরুল ইসলাম, বিশ্বনাথ উপজেলা জামায়াতের আমির নিজামুদ্দিন সিদ্দিকী, ওসমানীনগর উপজেলা জামায়াতের জয়েন্ট সেক্রেটারি শাফির আহম্মদ, সৈয়দ নুরুল ইসলাম শাহজাহান, ওলামা পরিষদ সভাপতি মৌলানা সাদিক সিকান্দার সহ উপজেলা ও ইউনিয়ন জামায়াতের অঙ্গ সহযোগী সংগঠনের দায়িত্বশীলরা।
এতজন মানুষ রাস্তায় পিটিয়ে মারল, তাদেরকে ধরা হলো না কেন, বাধা দেয়া হলো না কেন? আজ প্রশ্ন জাগছে। প্রশ্ন জাগছে আরো কারণ, জুলাই বিপ্লব চব্বিশ যারা এই তারুণ্য যে অসাধ্য সাধন করেছে, এই জুলাই বিপ্লবকে স্বীকৃতি দেওয়ার জন্য সব দল স্বীকৃতি দিয়েছে, কিন্তু এই সরকার একটি দলের কথায় এখনো আইনি ভিত্তি দিতে যাচ্ছে না। আমরা সরকারকে সাবধান করে দিচ্ছি যে অনতিবিলম্বে এই নভেম্বরের মধ্যে গণভোট দেওয়া হোক এবং এই জুলাই বিপ্লবে যারা প্রাণ দিয়েছে তাদের স্মৃতি রক্ষার্থে এই জুলাই স্বীকৃতি এবং আইনি ভিত্তি দেয়া হোক, নতুবা নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারি হবে এবং অতি সত্বর যদি এই জুলাই বিপ্লবের ভিত্তি যদি আইনি ভিত্তি না দেয়া হয় তাহলে আবার ভাইদেরকে আমি আবার অনুরোধ করব, আপনারা অপেক্ষা করুন নির্ধারিত সময়ে দেখি এই সরকার যদি অন্যদের কথায় তারা যদি আইনি ভিত্তি দিতে গণভোট না দেয়, তা আবার আপনাদেরকে সংগ্রামে নামতে হবে। জুলাই বিপ্লবের চেতনাকে নিয়েই আগলা বাংলাদেশ গঠিত হবে, আগামী বাংলাদেশের ভবিষ্যৎ রচনা হবে। আমরা সরকারকে সাবধান করে দিচ্ছি, যদি গণভোট দিতে দেরি হয় তাহলে আমরা বুঝবো আপনারাও চক্রান্ত করেছেন। মনে রাখবেন, আপনাদেরকে এই জনগণ কি আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। অতএব আমরা এখন বিশ্বাস করি আপনারা এখনো জনগণের ভাষা বোঝার চেষ্টা করেন। এর পরবর্তীতে এই বিচার পতিত সরকারের ওদের বিচার দৃশ্যমান হচ্ছে না কেন? আমরা চাই অনতিবিলম্বে এদের বিচার দৃশ্যমান হোক এবং লেভেল প্লেইং ফিল্ড দিয়ে নির্বাচনের জন্য তৈরি করা হোক।
সংগ্রামী ভাইয়েরা, আমরা স্পষ্ট ভাষায় সরকারকে বলে দিতে চাই, আঠাশ অক্টোবরের জঘন্য হত্যাকাণ্ড যারা করেছিল, তৎকালীন সময়ের পল্টন থানা আমির একটি মামলা দায়ের করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হুকুমের আসামি করে তাদের সহকারীদেরকে দিয়ে, এবং এই মামলার চার্জশিট হয়েছিল। পরবর্তীতে শেখ হাসিনা অবৈধভাবে নির্বাহী আদেশে বলে এই মামলাকে শেষ করেছিল। আমরা সেই মামলাকে পুনর্জীবিত করে সকলের ফাঁসি কামনা করছি, দোষীদের শাস্তি দাবি করছি। সংগ্রামী বন্ধুগণ, জামাতের যে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পাঁচ দফা আন্দোলন, পাঁচ দফার যে দাবি, এটা এদেশের আঠারো কোটি মানুষের দাবি। আমাদের এই সকল দাবি মানার জন্য সরকারের কাছে অনুরোধ করছি। আগামী দিনের আন্দোলন সংগ্রামে সবার স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করে সবাইকে মুবারকবাদ জানিয়ে আজকের সমাবেশ সেখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।